এই ঘটনাটা একটু মন দিয়ে শোনো, অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। রাহুল প্রতিদিন রাতে অফিস থেকে এসে রেগে গিয়ে তার মাকে বলতো, মা একটা কথা তোমাকে কতবার বলবো, বলেছি না আমার রুমে আসবে না। তখন রাহুলের মা কিছু না বলে হালকা একটু মুচকি হেসে বেরিয়ে যেত। প্রতিদিন রাত্রে সে রাহুলের জন্য থালাই করে খাবার তার ঘরে পৌঁছে দিত, কিন্তু নিজে না খেয়ে শুয়ে পড়ত। একসময় রাহুল বড় শহরে চাকরি পেয়ে গেল, ঘর ছেড়ে চলে গেল। তার মা প্রতিদিন দরজার সামনে বসে অপেক্ষা করত, হয়তো তার ছেলে আজকে বাড়ি আসবে। কিন্তু একদিন হঠাৎ রাহুলের কাছে ফোন গেল, তোমার মা এই দুনিয়াতে আর নেই। তখন রাহুল দৌড়ে ঘরে এলো। ঘরে এসে দেখল তার মায়ের ছবির সামনে একটা থালায় ডাল ভাত রাখা রয়েছে, আর তার পাশে আছে একটি চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, বাবু খিদে পেলে খাবারটা খেয়ে নিবি, জানি না এরপর আর কোনোদিন খাবার বানাতে পারবো কিনা। তখন রাহুলের চোখে জল আসতে শুরু করল। রাহুল থালাটি তুলল, কোনো কথা না বলে সেই খাবারগুলি খেতে লাগল। কারণ রাহুল তখন বুঝে গিয়েছিল তাকে খেতে দেওয়ার মতন আর কেউ নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে কমেন্টে I love you মা লিখে যাবে ও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।